আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসলে আমাদের শরীফুল ইসলাম ভাই চমৎকারভাবে উপস্থাপন করেছেন, কথা ইতিমধ্যে চলে আসছে। তারপরে যেহেতু কথা বলতে হবে, 2-3 মিনিট কথা বলতে হবে, লম্বা বক্তব্য দেওয়া হয়তো আমার উদ্দেশ্য না, আলোচনা করব। মনোয়ার মুন্সি ফাউন্ডেশন থেকে মানবিক ঐক্য সংগঠন এই হচ্ছে পঞ্চম বর্ষ পূর্তি উপলক্ষে এবং কমিটির নামের তালিকা ঘোষণা উপলক্ষে আজকের এই অনুষ্ঠান। আসলে এখানে যারা উপস্থিত হয়েছেন নিঃসন্দেহে আমার চেয়ে অনেক জ্ঞানী গুণী এবং মানবিক কর্মকাণ্ডে তাদের অবদান অনেক বেশি। আমি আপনাদেরকে সশ্রদ্ধভাবে সালাম জানাই। আসসালামু আলাইকুম। আমি যে বিষয়টি লক্ষ্য করেছি, আমি কিন্তু এটা ভাবি নাই আজকে এতগুলো সংগঠনের প্রতিষ্ঠাতা, কেউ কেউ সভাপতি, কেউ সেক্রেটারি, কেউ সদস্য, আমি এতগুলো উজ্জ্বল মুখ একত্রে পাবো আমি কিন্তু এটা আসলে ভাবিনি। আমার ধারণা ছিল এমনই যে মানবিক ঐক্য ফাউন্ডেশনের সদস্যরা থাকবে, তাদের সঙ্গে কিছু কথা বলবো এবং কমিটির নামের তালিকা ঘোষণা হবে, এতটুকুই ধারণা ছিল। তো আমি অত্যন্ত সৌভাগ্যবান যে আজকে আমি আপনাদের সামনে দাঁড়িয়ে কথা বলতে পারছি। আমি সংগঠন চর্চা করি অনেক লম্বা সময়, লেখালেখি করি 3 যুগের বেশি, সংগঠন চর্চাও করি। আর এই সংগঠন চর্চা করতে গিয়ে আমার অনেক তিক্ত অভিজ্ঞতা অর্জন হয়েছে। এই লেখালেখি করতে গিয়ে অনেক মানুষের তিরস্কার শুনতে হয়েছে আমাকে, অনেক। তারপরেও সবচেয়ে বড় কথা যেটা, আমার ঘর থেকে আমার স্ত্রীর সাপোর্ট আমি পেয়েছি, শতভাগ সাপোর্ট। এখনো আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আমি 30 বছর কোনো বাজার সদাই করি না। আমি বিয়ে করেছি মনে করেন 37 ইয়ার্স, কিন্তু 30 বছর আমাকে যদি আপনি বাজারে পাঠান যে এই জিনিসটা কিনে নিয়ে, আমি দাম জানি না, কিন্তু বলতে পারবো না। এই দায়িত্বটুকু আমার স্ত্রী পালন করে, আমাকে পালন করতে পারে, আমি এই দায়িত্বটুকু পালন করতে পারি না। তাইলে বুঝেন কতটুকু হেল্পফুল, সহযোগিতা না করলে কিন্তু লেখালেখি হতো না। হ্যাঁ, আমি একটা মিটিংয়ে আছি তো তাইলে বুঝেন কতটুকু সহযোগিতা সে আমাকে করছে। এমন সময় গেছে রাত্রে পড়াশোনা করতে গিয়ে দেখা গেছে, আপনারা হয়তো অনেকে জানবেন অনেকে জানবেন না, আমার মানে বড় বড় পত্রিকায়, বড় বড় পত্রিকা ইনকিলাব, ইত্তেফাক বা অন্যান্য বড় বড় পত্রিকাগুলিতে আমার ইসলামিক অনেক আর্টিকেল ছাপা হয়েছে। শরীফ ভাই ভালো জানবে, অনেক বড় বড়। এগুলো লিখতে গেলে কিন্তু পড়াশোনা করা লাগছে। আমি বড় কোনো মাওলানা না, বড় কোনো শিক্ষিত সার্টিফিকেটধারী লোক না, সাধারণ লোক। এগুলো লিখতে গিয়ে আমাকে অনেক পড়াশোনা করা লাগছে। শরীফ ভাই বলতে পারবে যে পড়াশোনা করা লাগছে। তো এই হিসেবে দেখা গেছে রাত জেগে পড়াশোনা করছি, খাবার দিয়ে গেছে টেবিলে, টেবিলে খাবার রয়ে গেছে, ফজর পয়সা শুয়ে পড়ছি, খাওয়াই হয় না। এমন অনেক রাত হয়েছে, অনেক।
যোগে কম করে হলে এক যোগ এরকম সময় গেছে, রাত্রে খাবারই হয় না, ঘুমাই পড়ছে। তো এটি আসলে বলার কথা না, তারপর বলতে হলো এই কারণে যে আমরা বুঝার জন্য। আর ভাই যে কথাগুলো বলছে সবারই কথাই চমৎকার হয়েছে, ভালোভাবে অনুষ্ঠান করতে পেরেছে আমাদের সবাই। তা আমার একটু অগোছালো কথাই হবে। আমাদের দৈনন্দিন জীবনে ধরুন আমরা 24 ঘন্টা আমাদের জীবনের সময়টা ধরে, তো এই 24 ঘন্টার মধ্যে আমরা যদি মনে করি হযরত Mohammad Shahzaman প্রদর্শিত পদ্ধতি, ওনার যে লাইফ স্টাইল, ওই লাইফ স্টাইলের আদলে যদি আমি আমার জীবনকে পরিচালিত করি, এই 24 ঘন্টার মধ্যে 24 ঘন্টাই আবাদত, 24টা ঘন্টাই আবাদত, তাহলে সমস্যাটা কোথায়? আমি যদি ওইভাবে করি, হযরত Mohammad Shahzaman প্রদর্শিত পদ্ধতি, ওনার জীবন যাপনের যে চরিত্র, এই চরিত্র নিয়ে যদি আমি আমার জীবনকে সন্নিবেশিত করি, তাহলে এটা আবাদত। আর বাহবা পাওয়া, লোক দেখানোর জন্য আমরা স্বেচ্ছাসেবী কাজ করি না। কে কি বললো এগুলো নিয়ে আমার বাপ কোনো কিছু নেই। এই দেখেন, যারা বলতো এক সময় যে আশরাফ পাগল, দেখছো, তখন তো অনেক আগের কথা বলতেছি, ফটোকপির যুগ ছিল। আরেক ওই আমরা যখন লেখালেখি করতাম তখন ডেস্কটপ আমি 97 কিনছি, ডেস্কটপ 97, ল্যাপটপ কিনছি 2000। 2000-এর ল্যাপটপটা ওই সময় গৌরীপুরে দাউদকান্দিতে অ্যাভেলেবেল ছিল, খুব রেয়ার। আমি চায়না থেকে হংকং থেকে নাই। তাহলে আপনি বুঝেন বিষয়টা। তো আমরা যখন লেখালেখি করতাম, দৌড়াদৌড়ি করতাম কাগজপত্র নিয়ে, তো মানুষ হাসতো, দেওয়া পাগল হয়ে গেছে। ওই লোকেরা এখন বলে দেখছো কোথায় চলে গেছে। আমার অ্যাওয়ার্ডের সংখ্যা 150-র উপরে, গোল্ড মেডেলিস্ট 7টা, আর এখন তো নেই না। চিন্তা করি এও যে অ্যাওয়ার্ডগুলো নেওয়া হয়েছে ওই আপনাদের মতো তরুণ স্বেচ্ছাসেবীদের জন্য, তারা ভাবুক যে এই কাজগুলো করলে অ্যাওয়ার্ড পাওয়া যায়। তাদের কর্ম এই 2, 4, 5, 7 বছরে আমার অ্যাওয়ার্ড নেই নাই, আগে যাওয়া নেওয়া শেষ। তো এখন এই কাজগুলো করার অর্থ হলো এটাই যে তরুণরা, ওই যে এক ভদ্রলোক বলছে আমি নীরবে কাজ করি, হ্যাঁ নীরবেই তো করবেন। প্রত্যেকটা মানুষই তো মানবিক, কোনো না কোনো সময়ে আপনি কোনো মানুষকে সহযোগিতা করেছেন। আপনি দেখেন মনে করে এই যারা আসছে সব যদি একবার স্বেচ্ছাসেবী কাজ করেও না, সাধারণটা লোকও দেখবেন সে কোনো না কোনো সময় মানবিক। রাস্তায় কলার খোসা পড়ে আছে সেটা সরিয়ে দিছে, রাস্তায় একটা মানুষ পার হতে পারছে না সে পার করে দিছে, রাস্তায় একটা লোক বোঝা দিতে পারছে না সে উঠে দিছে। এরকম সবাই করছে, নাই এরকম মানুষ নাই। তো যার যার যোগ্যতা অনুসারে সে সে করবে। আর সংঘবদ্ধভাবে যদি আমরা করি সাংগঠনিকভাবে, তাহলে এটা কিন্তু ফলপ্রসূটা বেশি হয়। যেমন মনে করেন একটু আগে বললো মহসিন মুন্সি ভাই যে এই ছেলেটার নাম হলো মিঠুন, হ্যাঁ, তো মিঠুনের এই আত্মহত্যার খবরটা যখন বেশি বেশি প্রচার করা হচ্ছে, আসলে আত্মহত্যার খবর আমি বেশি বেশি করে আমি প্রচার করি না, এটা আমার খুব ভালো লাগে না। আমার একটা আত্মীয়, বুঝছেন, মহিলা, সে সুইসাইড করছে। সুইসাইড করার পরে আমি যখন ইয়াতে গেলাম, ইয়াতে পুলিশে নিয়ে গেছে, সুইসাইড করছে, এখন এটা পোস্টমর্টম করতে হবে। তো এখানে যাওয়ার পরে সবাই বলতেছে যে আমি ওসি সাহেবকে বললাম পোস্টমর্টম যাতে না করে।
সব কিছুতে রুলস আছে। পরে আমি বলছি আমার পক্ষে সম্ভব না, বসে আমি বলতে পারবো না। পরে আরেকটা ওসি দিয়ে ফোন দেওয়া হয়েছে, ওসি ওনাকে ফোন দেওয়ার আগে আমাকে ফোন দিচ্ছে, বা আশরাফ ভাই আমি কি রিকোয়েস্ট করবো? আমি কাজে বুঝি, আপনি যদি বলেন, আমার বলার জন্য উনিও রিকোয়েস্ট করেন নাই। তাহলে বুঝেন পোস্টমর্টম না করার জন্য সেই রিকোয়েস্ট আমরা করিনি। আত্মহত্যার ব্যাপারটা নিয়ে ওই বিশেষ করে আমি এই ধরনের খবর বেশি প্রচার করি না। আমি মনে করি এটাতে সমাজের মধ্যে একটা বিরূপ প্রতিক্রিয়া তৈরি হয় তরুণ প্রজন্মের কাছে। অনেক লম্বা চড়া কথা আছে এই সমস্ত বিষয় নিয়ে, তাই এগুলো এত কথা বললে আপনাদের ধৈর্য বাদ ভেঙে যাবে। তো আমি যে জিনিসটা ভাবি যে আমরা সবাই এক, আমরা ভাই, মানুষ হাজার কথা বলুক এগুলো শোনার আমাদের সময় নেই। আমরা সবাই ভাই, আমরা স্রষ্টার সন্তুষ্টির জন্যই আমরা কাজ করি। সুতরাং ভাই ভাই কাজ মিলে কাজ করবো, একজনের 10টা সংগঠন, একজনের 3টা সংগঠন, ওগুলো ভাবার দরকার নেই। আমি ইচ্ছা করলে একটা সংগঠন নিয়ে অনেক কিছু করতে পারি, কিছু সংগঠনের দলের দায়িত্ব পাইলাম, বলছি যেটা বলছি, আমি বললে আপনি পারবেন কোথেকে? পারবেন ঠিকই, কিন্তু পরিপূর্ণভাবে 100-100 পারতেন না, পারবেন? 100-100 পারতেন না। সুতরাং সংগঠন কম থাকে ভালো। একটা নতুন করে সংগঠন বসে দেখেন, অনেক নতুন করে একটা সংগঠন করছে, দরকার নেই তো। বসে সংগঠন আপনি হলে সংগঠন কাজ করেন, সদিচ্ছা আছেন কাজ করেন, সমস্যা নাই। আমি আরেকটি কথা বলবো, দেখেন যে 2000-এর কথা, তো আমরা একটা সংগঠন করলাম সৃষ্টি করার পরে 2-3 মাস কাজ করার পরেই একজন ইয়াং ম্যান বলতেছে যে ওকে আমি সেক্রেটারি বানানোর জন্য। আরে সেক্রেটারি বানানোর ক্ষমতা কি আমার বাবার আছে? আমি তোমার সেক্রেটারি বানাবো কিভাবে? এটা তো সম্ভব না। তোমার অ্যাক্টিভিটিস দেখবে সবাই ভোটাভুটির মাধ্যমে, এরপরে তোমার সেক্রেটারি বানাবে না। ও সে রাগ করে কাজ করছে সে, কিন্তু আসলে সেক্রেটারি হওয়ার মতো তার যোগ্যতাটা ছিল না। 5-6 মাস কাজ করে কি সেক্রেটারি হওয়া যায়? আবার রুলস আছে, রেজলিউশন আছে, হ্যাঁ, 1 বছর পরে কমিটি, মাঝখানে তো এটা হয়ও না। শেষ পর্যন্ত সে এই সংগঠন থেকে চলে গিয়ে নতুন একটা সংগঠন করছে, এখন অবশ্য সে নাই, ওই সংগঠনও নাই, সে দেশে বসে। তো আসলে আমি বলতেছি কি, আমি যদি হৃদয়ের মতো লাইগে থাকি তাহলে আমার রেজাল্ট আসবে, মাস্ট বি শিওর। দেখেন আমি আরেকটু গভীরে গিয়ে কথা বলবো। ধরুন আপনি 3 যুগ কাজ করলেন, কেউ আপনাকে মূল্যায়ন করলো না, আল্লাহ তাআলা তো দেখছেন, আপন মানুষের মূল্যায়ন করার দরকার নেই। আর ধরেন আপনি মূল্যায়ন হয়তোবা আপনার কিছু আকাঙ্ক্ষা ছিল যে কেউ যদি আমাকে একটা মূল্যায়ন করতো, এমন সময় আসতে পারে হয়তো মৃত্যুর আগেও আপনি মূল্যায়িত হতে পারেন। আর আপনি মৃত্যুর আগে মূল্যায়িত না হলেও জেনারেশন এমন এক সময় আসবে, আপনি আমি হলফ করে বলতে পারি, আমি যে মানে এগুলো আমার অভিজ্ঞতার আলোক থেকে বলছি, এমন এক সময় আসবে আপনার সন্তানকে দেখে না চেয়ারে বসাবে, আরে আপনার শরীফ ভাইয়ের ছেলে, আপনি আসেন জিজ্ঞাসা করেন, আপনাকে সম্মানিত করবে। সুতরাং হতাশ হওয়ার কোনো কারণ নেই, আমরা কখনোই হতাশ হব না। আমরা দৃঢ় সংকল্প নিয়ে শুধুমাত্র স্রষ্টার সন্তুষ্টির জন্য আমাদের কাজ আমরা চালিয়ে যাব, এটি আমাদের সংকল্প থাকবে।
আর দেখেন, আমি আরেকটি কথা বলি যে আমরা তিন ধরনের স্বেচ্ছাসেবককে আমরা আমন্ত্রণ জানাই। যেমন মনে করেন সাইফুল ভাইয়ের টাকা আছে, welcome, উনি টাকা দিবে, আমরা কাজ করব। আরেকজনের মেধা আছে, সেই মেধাটা আমরা নিব, তার পরামর্শ নিব। আরেকজনের মেধাও নাই, টাকাও নাই, শ্রম দিতে পারে, তাকে আমি আরো বেশি বড় করে welcome জানাবো, কারণ তাকে দিয়ে আমরা কাজ করে দেবো। কাউকে অবহেলা করার কোনো সুযোগ নেই। যে যেভাবে পারি আমরা সকলেই একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করি। আজকে সংগঠনের সম্মানিত সভাপতি, আসলে আমি যেটা মনে করি, অনেকে এটা অন্যভাবে নেয়, আমরা যারা আছি আমাদের কর্মকাণ্ড থেকে আমরা যেমন বড়দের কাছ থেকে শিখেছি, আমাদের কর্মকাণ্ড থেকে কিন্তু তরুণরা শিখবে। তো আমাদের মধ্যে ভুল ত্রুটি হলে কিন্তু চলবে না, যতটুকু সম্ভব পরিশুদ্ধতার আলোকে আমাদের কর্মকাণ্ড চালিয়ে দিতে হবে। যেমন আজকে সভাপতির নামটা কিন্তু একবারও বলা হয় না, তো এটা তো ঠিক না। আপনি দেন প্রাইম মিনিস্টার যেখানে যাইব, একটা ছোট সংগঠন, শিশু কিশোরদের সংগঠন, ওই সংগঠনের সভাপতি যিনি, তিনিই সভাপতি, প্রাইম মিনিস্টার প্রধান অতিথি। তা আজকে সংগঠনের সভাপতির নাম আমি জানলাম না, এটা তো খারাপ, এটা তো ঠিক না। এটা আমাকে বলতে হবে যে আজকে সংগঠনের সভাপতি কে, উনি সভাপতিত্ব আসনে থাকবেন, ওনার নাম আমরা বলবো, মানুষ জানবে, এখন পরবর্তী জেনারেশন শিখবে না উনি মহাসেন মুন্সি আজকের অনুষ্ঠানের সভাপতি। তো আমি সশ্রদ্ধভাবে বলছি, আজকে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে আমি আবারও সালাম জানাই। আর আমার কথার মধ্যে যদি ভুল ত্রুটি থেকে থাকে তাহলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আবার আমি কোনো বড় কোনো প্রোগ্রাম যদি করতে পারি তাহলে সকলের কথা আমরা শুনবো, মন ভরে শুনবো, সকলের কথা জমে আছে হৃদয়ে, আমি জানি। আসলে ভালোভাবে কথা বলা হয়নি, অনেকে কথা বলতেই পারেন নাই। তো এমন একটা প্রোগ্রামের আয়োজন আমরা করবো যে আয়োজনে সকলে প্রাণ খুলে কথা বলবে।
প্রাণ খুলে কথা বলবে।
ধন্যবাদ সকলকে।